আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শাকসু নির্বাচন স্থগিত করল হাইকোর্ট। অনেক জল্পনা কল্পনার পর এবার শাকসু নির্বাচন স্থগিতের ঘোষণা দিয়েছে হাইকোর্ট। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসু নির্বাচন চার সপ্তাহের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। আজ বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চ আদেশ দেয়। বিশে জানুয়ারি শাকসু নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে বিএনপি নির্বাচনে হেরে যাবে বিধায় তারা নির্বাচন বাতিল হওয়ার জন্য রিট করে। এরপর জানাবো আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে সকল অবৈধ অস্ত্র জমা দেওয়ার এবং বৈধ অস্ত্র জমা দেওয়ার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সকল প্রকার অবৈধ বৈধ অস্ত্র আগামী একত্রিশে জানুয়ারির মধ্যেই সরকারের কাছে জমা দিতে নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আজ মন্ত্রণালয়ের রাজনৈতিক চার শাখা থেকে উপসচিব আবেদ আফসারি স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বিষয়টি নিশ্চিত করা হয়। এদিকে দ্বিতীয় দিনের মতো নির্বাচন কমিশন ঘেরাও করল ছাত্রদল। তিন দফা দাবিতে আজ দ্বিতীয় দিনের মতো নির্বাচন কমিশন ঘেরাও করেছে ছাত্রদল। তারা বলছে তাদের দাবি মানা হবে। তারা নির্বাচন কমিশনকে নানাভাবে প্রেশারাইজ করছে যাতে করে বাংলাদেশে এই ধরনের কোনো কর্মকাণ্ড না হয়। কিন্তু নির্বাচন কমিশনকে চাপ দিয়ে যে নির্বাচনকে স্থগিত করছে কিংবা ঋণখেলাপিদের প্রার্থিতা তারা বৈধ করছে, এটা বাংলাদেশে শেখ হাসিনার কায়দায় ফ্যাসিস্টদের পুনরুত্থান। জানাবো পোস্টাল ব্যালটে কারচুপির সুযোগ নেই বললেন ইসি সানাউল্লাহ। বিএনপি যে পোস্টাল ব্যালটে কারচুপি হয়েছে এমন অভিযোগ করেছে, এই অভিযোগ সত্য নয় বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল সানাউল্লাহ। পোস্টাল ব্যালটের ভোট গণনা কার্যক্রম পরিচালনার জন্য নিয়োগপ্রাপ্ত প্রিজাইডিং অফিসারদের প্রশিক্ষণ অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেছেন। এবং সর্বশেষ জানাবো গণভোটের প্রচারণায় শুধু সরকারের কাজ নয়, এটা সবার দায়িত্ব বললেন উপদেষ্টা ফাওজুল কবির খান। গণভোট সফলতা নিশ্চিত করতে শুধুমাত্র সরকার একা কাজ করবে না, বরং সবাইকে নিয়ে কাজ করতে হবে, এমনটাই নিশ্চিত করা হয়েছে এবং বলা হয়েছে এই ধরনের কর্মকাণ্ড থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে। গণভোটের ব্যাপারটিতে সবাইকে হ্যাঁ ভোটে ভোট দিতে হবে, এমনটা মনে করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। শাকসু নির্বাচন স্থগিত করল হাইকোর্ট। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসু নির্বাচন চার সপ্তাহের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। আজ বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। বিশে জানুয়ারি শাকসু নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এর আগে শাকসু নির্বাচনের সব কার্যক্রম থেকে বিরত থাকার ঘোষণা বিএনপিপন্থী শিক্ষকরা। শিক্ষকরা অভিযোগ করেছে, নির্বাচনে দায়িত্ব পালন করলে শিক্ষকদের একটি অংশ অভিযোগ বিএনপিপন্থী শিক্ষকদের দিকে চলে আসে, এজন্য তারা নির্বাচন পরিচালনার অংশ নেওয়া থেকে বিরত থাকবেন। পাশাপাশি অন্যান্য শিক্ষকদেরও একইভাবে যেন তারা নির্বাচনের কোনো কাজ না করে সে বিষয়টিও জানিয়েছে। তবে সাধারণ শিক্ষার্থীরা তারেক রহমান সহ অন্যান্য বিএনপির বিরুদ্ধে মিছিল দিচ্ছে। তারা বলছে, আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। আমরা বলতে চাই, এই নির্বাচনটি হচ্ছে একটা বিশ্ববিদ্যালয় নির্বাচন, এখানে হাইকোর্টের হস্তক্ষেপ করার কোনো ইখতিয়ার নেই। তবে হাইকোর্ট থেকে নতুন করে তারা চেম্বার আদালতে যাবে কিনা এই বিষয়টি এখনও জানা যায়নি। চেম্বার আদালতে গিয়ে তারা হয়তো নতুন করে সবকিছু আবার ঠিকঠাক করতে পারে এমনটা বলা হচ্ছে। তবে শেষ পর্যন্ত আসলে বিষয়টি কোন দিকে যায় সেটি এখন দেখার বিষয়। শেষ পর্যন্ত আদতে বিষয়গুলো কোন দিকে যায় এবং কি হয় সেটি এখন দেখার বিষয়। শাকসু নির্বাচন পরিস্থিতি সম্পূর্ণরূপে করার ব্যাপারটি নিয়ে সবাইকে আরও বেশি ভাবতে হবে। একত্রিশে জানুয়ারির মধ্যে সকল বৈধ অস্ত্র জমা দেওয়ার নির্দেশ সরকারের। সকল বৈধ অস্ত্র আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আজ মন্ত্রণালয়ের রাজনৈতিক চার শাখা থেকে উপসচিব আবেদা আফসারি স্বাক্ষরিত এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। আজ সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী বলা হয়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও অবাধ করার লক্ষ্যে সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এই নির্বাচন যেন সবথেকে ভালো মানের একটি নির্বাচন হয় সেই ব্যবস্থাই গ্রহণ করছে সরকার। সেজন্য সরকারের পক্ষ থেকে এই অস্ত্রগুলোকে ফেরত নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। যাদেরকে নিরাপত্তার জন্য বিভিন্ন সময় গান দেওয়ার কথা জানিয়েছিল সরকার, এখন সেই গানগুলোই আবার সরকার ফেরত নিতেছে, যাতে করে নতুন করে দেশের মধ্যে নির্বাচনের সময় কোনো ধরনের গোলাগুলির ঘটনা না ঘটে। সেই ব্যাপারটির কারণেই এখন এই বিষয়গুলো সামনে এসেছে। সবাই যেন বলতে পারে এবার জাতীয় সংসদ নির্বাচনে কোনো ধরনের সমস্যা কেউ করতে না পারে সেজন্য সবাইকে সেভাবেই প্রস্তুতি নিতে হবে। নতুন করে সবকিছু দেখভাল করতে হবে। পুরো বাংলাদেশটা সুন্দরভাবে গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে একটি সুন্দর পরিবেশ ও সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে সবাইকে একযোগে কাজ করতে হবে। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সরকার শুধু একাই চেষ্টা করবে না, বরং আমরা যে সাধারণ জনতা আছি তাদেরও নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারটি নিয়ে কাজ করতে হবে। সরকার শুধু একাই সবকিছুতে দায়িত্ব নেবে সেটা আসলে হয় না। আমাদের ব্যক্তি হিসেবে নিজেদেরকে সেভাবে প্রতিষ্ঠিত করতে হবে, নিজের দেশকে ভালোবাসতে হবে, তাহলেই দেশে একটি ভালো মানের ও সুষ্ঠু মানের পরিবেশ নিশ্চিত থাকতে পারে। তাছাড়া এভাবে আসলে চলে না। সবাইকে এ বিষয়গুলোই পরিষ্কারভাবে বুঝতে হবে। দ্বিতীয় দিনের মতো নির্বাচন কমিশন ঘেরাও করল ছাত্রদল। তিন ইস্যুতে দ্বিতীয় দিনের মতো নির্বাচন কমিশন ঘেরাও করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। আজ এগারোটা থেকে ছাত্রদল পুনরায় নির্বাচন কমিশন ইসি ঘেরাও কর্মসূচি পালন করছে। তারা তাদের যে তিনটি দাবি ছিল সেই দাবিগুলো নিয়ে তারা এখনও অনড় অবস্থানে রয়েছে। তারা জানিয়েছে তাদের এই দাবি দেওয়া থেকে তারা এক পাও পিছপা হবে না, যে কোনো মূল্যে তারা তাদের এই তিনটি দাবি আদায় করেই ছাড়বে। উল্লেখ্য, আজ নির্বাচনের শেষ দিনের মতো আপিলের শুনানি চলছে। নির্বাচন কমিশন ইসিকে একরকম চাপে ফেলতেই বিএনপি এই ধরনের ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছে ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে, বিএনপির সন্ত্রাসীরা এই ধরনের কর্মকাণ্ড করে, সুতরাং বাংলাদেশের নির্বাচনকেই তারা প্রশ্নবিদ্ধ করতে চাইছে। তাদের এই ফাঁদে কেউ পা দেবেন না। তারা নির্বাচন কমিশনকে ঘিরে নতুন করে একটি নাটক মঞ্চস্থ করার চেষ্টা করছে। তাদের এই নাটক দিয়ে কাজ হবে না। আগামীর নতুন বাংলাদেশ আমাদের বাংলাদেশের মানুষই ভোটের মধ্য দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণ করবে। আর এই দেশে চাঁদাবাজিদের কোনো ঠাঁই হবে না। যারা সন্ত্রাসী, রাহাজানি সহ বিভিন্ন কর্মকাণ্ড করে এদের মতো ব্যক্তিত্বদের আসলে বাংলাদেশে আর ঠাঁই হবে না বলে মনে করেন ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্ববৃন্দ। ছাত্র শিবিরের সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম আজ এই বিষয়গুলো নিশ্চিত করেছেন। তিনি বলেন, বাংলাদেশটাকে আমাদের নিজেদের দেশ যেহেতু, সুতরাং দেশটাকে আমাদের নিজেদের দেশের মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে হবে। তিনি আরও বলেন, ছাত্র দলের এই ধরনের অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ড দেখে বিব্রত হয়েছে পুরো বাংলাদেশের মানুষ। এদের এই কর্মসূচি থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে বলে মনে করেন তিনি। পোস্টাল ব্যালটে কারচুপির কোনো সুযোগ নেই বললেন ইসি সানাউল্লাহ। বিএনপির পক্ষ থেকে পোস্টাল ব্যালটে নানাবিধ সমস্যার কথা বলা হচ্ছে, তবে প্রকৃতপক্ষে এর কোনোটি ঘটেনি বলে দাবি করেছেন ইসি সানাউল্লাহ। তিনি বলেন, পোস্টাল ব্যালটে কোনো রকমের কারচুপি হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ পোস্টাল ব্যালট আমরা নিজেরাই ছাপিয়ে দিয়েছি। সুতরাং এই যে ধরনের একটি ভিডিও আমাদের সামনে আনা হচ্ছে এটি এআই জেনারেটেড ভিডিও হতে পারে। আর এবার জাতীয় সংসদ নির্বাচনের আগে এই এআই হবে সবথেকে বড় চ্যালেঞ্জ এবং এই বড় চ্যালেঞ্জ থাকার মধ্য দিয়ে মূলত সবকিছু একটা পর্যায়ে খারাপের দিকে যেতে পারে। তাই সবাইকে বলবো আপনারা যার যার জায়গা থেকে আবারও প্রচেষ্টা চালিয়ে যান এবং নতুন করে সবকিছু করার চেষ্টা করুন, তা না হলে আবার সমস্যা সৃষ্টি হতে পারে। তাই সবাইকে বলবো নতুন করে সব বিষয়গুলোকে ভাবতে হবে এবং পুরো সিস্টেমটিকে একটি নতুন অধ্যায়ে সংযুক্ত করতে হবে। ইসির যে বেলে মানা হচ্ছে সেটি আসলে সত্য নয় বলে জানিয়েছেন ইসি সানাউল্লাহ। তিনি এজন্য সবাইকে যার যার জায়গা থেকে দায়িত্বশীলভাবে আচরণ করতে অনুরোধ করেছেন। বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা যখনই তাদের পক্ষে কোনো রায় না যায় তখনই সেটির তারা চরম আকারে বিরোধিতা করতে শুরু করে। এতে চরমভাবে সমস্যায় পড়ে নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তর এবং মন্ত্রণালয়। তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য যে কর্মসূচি শুরু করেছে, এই কর্মসূচিকে কর্মসূচিকে কোনোভাবেই ভালোভাবে দেখা যায় না।